দু হাজার একুশ সালে কাবুল দখলের মধ্য দিয়ে আফগানিস্তানের ক্ষমতায় ফেরে তালেবান। তবে দীর্ঘদিন কোনো দেশ তাদের সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। গেল বৃহস্পতিবার প্রথম দেশ হিসেবে তালেবানকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া। এর মাধ্যমে পরিবহন, জ্বালানি ও অবকাঠামো খাতে দ্বিপাক্ষিক সহযোগিতার বার্তাও দিয়েছে মস্কো।
چې همدا سلسله به هم همداسې په مخ لاړه شي.
রুশ রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাতে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিকে এই সিদ্ধান্ত জানানো হয়।
موږ د دې هرکلی کوو، دا یو ډېر مثبت اقدام ګڼو.
এক্সে দেয়া পোস্টে ভিডিও বার্তায় মুত্তাকি বলেন, এটি অন্যদের জন্য উদাহরণ হবে।
دا به انشاءالله د نورو لپاره هم روسیې فدراسیون تر مابینځ اړیکې نورې هم پراخې شي او ښې لاسته راوړنې یو مثال وګرځي.
এক দশক আগে যেসব দেশ তালেবানকে সন্ত্রাসী সংগঠন বলতো, তারাই এখন নতুন সম্পর্ক গড়ার আগ্রহ দেখাচ্ছে।
د روسیې فدراسیون په شمول څلورم هیوادونو به سفیران قبول کړو.
মুত্তাকি আরও বলেন, এটাই প্রমাণ করে তালেবানের অবস্থান বিশ্বের কাছে কতটা বদলে গেছে।
دا چې اوس.
তালেবান ও রাশিয়ার সম্পর্ক বহু পুরনো হলেও ইতিহাসে রক্তাক্ত অধ্যায়ও রয়েছে। উনিশশো উনআশি সালে আফগানিস্তানে সোভিয়েত হামলা, পনেরো হাজার রুশ সেনার মৃত্যু, উনিশশো ছিয়ানব্বই সালে তালেবানের হাতে জাতিসংঘের একটি কম্পাউন্ডে আশ্রয়ে থাকা সাবেক সোভিয়েত সমর্থিত প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর হত্যার মতো ঘটনা রাশিয়ার স্মৃতিতে স্পষ্ট। সেই সম্পর্কেই এখন নাটকীয় মোড়। আন্তর্জাতিক পর্যায়ে এখনও তালেবান সরকারকে রাশিয়া ছাড়া স্বীকৃতি দেয়নি কেউ। তবে চীন, ইরান, পাকিস্তান ও ভারত নানা কৌশলে তালেবানের সঙ্গে যোগাযোগ রাখছে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার এই স্বীকৃতি একটি ভূ রাজনৈতিক বার্তা, বিশেষ করে মার্কিন নেতৃত্বাধীন প্রভাব বলয়ের বাইরে নিজস্ব প্রভাব বিস্তারের কৌশল। বিশ্লেষকরা বলছেন, তালেবান আন্তর্জাতিক স্বীকৃতির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাশিয়ার এই স্বীকৃতি তাদের জন্য এক বড় কূটনৈতিক বিজয়। পর্যবেক্ষকদের মতে, মধ্য এশিয়ার কয়েকটি দেশ ও চীন হয়তো তালেবান সরকারের পরবর্তী স্বীকৃতিদাতাদের মধ্যে থাকতে পারে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।